পুলিশ তুমি দাঁড়িয়ে দেখলে লাশটা কেমন জ্বলছে, তোমার ঘরেও মেয়ে আছে, সেও বাবা বলছে আরজি করের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
পুলিশ তুমি দাঁড়িয়ে দেখলে লাশটা কেমন জ্বলছে, তোমার ঘরেও মেয়ে আছে, সেও বাবা বলছে আরজি করের বিচার চাই, পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়ে হচ্ছে বড়, আরজি করের বিচার চাই, পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়ে হচ্ছে বড়, আরজি করের বিচার চাই, পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়ে হচ্ছে বড়, আরজি করের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই।
দর্শকদের আড়াল করে পুলিশ প্রমাণ লোপাট করে, পুলিশ মন্ত্রী বিদায় নাও, দর্শকদের আড়াল করে পুলিশ প্রমাণ লোপাট করে, মুখ্যমন্ত্রী বিদায় নাও, সরকারি হাসপাতালে হাই লেডি ডাক্তারকে খুবলে খায়, স্বাস্থ্যমন্ত্রী বিদায় নাও, শহর জুড়ে উঠছে ঝড়, পাড়ায় পাড়ায় উঠছে ঝড়, কলকাতাতে উঠছে ঝড়, গ্রামে গ্রামে উঠছে ঝড়,
বিদায় নাও, বিদায় নাও। বিদায় নাও, বিদায় নাও। বিদায় নাও, বিদায় নাও। Justice for RG Kar, justice for RG Kar, justice for RG Kar, justice for RG Kar,
দেশে বিদেশে উঠছে ঝড়,
justice for RG Kar,
মা বোনেদের একই স্বর,
justice for RG Kar,
ছাত্র যুবর একই স্বর,
justice for RG Kar,
কোটি বাঙাল একই স্বর,
justice for RG Kar,
মা বোনেদের একই স্বর,
justice for RG Kar,
nurse doctor একই স্বর,
justice for RG Kar,
nurse doctor একই স্বর।
justice for RG Kar.
We want we want we want we want we want ধর্ষণ খুনের প্রতিবাদে আমাদের সংগ্রাম উত্তম বিচারে খুনের বিচারের দাবিতে আমাদের সংগ্রাম তাই দফা এক দাবি এক,
justice, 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 justice. চলছে, চলবে। চলছে, চলবে। মমতার পদত্যাগ,
দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
মমতার পদত্যাগ, মমতার পদত্যাগ।
ধর্ষক রাজ চাই না,
মুখ্যমন্ত্রী গদি চাই,
ধর্ষক রাজ চাই না,
মুখ্যমন্ত্রী গদি চাই,
ধর্ষক রাজ চাই না,
মুখ্যমন্ত্রী গদি চাই।
খুনি মমতার বিরুদ্ধে আমাদের সংগ্রাম
চলছে, চলবে।
আমাদের সম্মান রক্ষার স্বার্থে বিজেপির সংগ্রাম জনগণ রাস্তায়, শাসক তাই পাচ্ছে ভয়, মমতা বিদায় নাও,
চলছে, চলবে। বিদায় নাও, বিদায় নাও।
নবান্নের 14 তলা চাপছে জনগণের গলা, জনগণ তাই আওয়াজ তোলো, মমতাকে বিদায় বলো,
বিদায় বলো, বিদায় বলো।
হত্যাপুরীর কারিগর তাকে সরানো দরকার, এই মমতা আর না,
আর নয়, আর নয়।
মায়ের সম্ভ্রম হচ্ছে লুট মমতা, দিব্যি চুপ এই মমতা আর না,
আর নয়, আর নয়।
তাই বলছে এবার জনতা
বিদায় নাও মমতা,
বলছে এবার জনতা
বিদায় নাও মমতা, বিদায় নাও মমতা, বিদায় নাও মমতা,
বলছে এবার জনতা বলছে এবার জনতা বলছে এবার জনতা
বিদায় নাও মমতা,
বলছে এবার জনতা
বিদায় নাও মমতা।
তাই দড়ি ধরে মারো টান,
দিদিমণি খান খান,
দড়ি ধরে মারো টান,
দিদিমণি খান খান,
দড়ি ধরে মারো টান,
মমতা খান খান।
এ ধর্ষক রাজ চাই না আর,
মুখ্যমন্ত্রী গদি চাই,
এ ধর্ষক রাজ চাই না আর, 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 এ ধর্ষণ রাজ চাই না আর, চোরদের রাজ চাই না আর,
মুখ্যমন্ত্রী গদি চাই, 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 মুখ্যমন্ত্রী গদি চাই।
জনগণ
আমরা দেশভক্ত, আমরা নরেন্দ্র মোদীর ভক্ত, আমরা ভাঙচুর করি না, আপনার মতো অন্যায় অবিচার করি না। কিন্তু আপনি কি করছেন? আপনি আমাদের নেতাদেরকে গ্রেপ্তার করছেন কেন? মুখ্যমন্ত্রী, আপনার এই পুলিশ সেদিন কোথায় ছিল? আপনার এই বিনীত গোয়েল, বীর পুঙ্গব সেদিন কোথায় ছিলেন যিনি ৭,০০০ লোক, আপনাদের মত অনুসারে, আমরা বলছি না, ৭,০০০ লোক ব্যারিকেড ভেঙে ঢুকে গেল আরজি করের ভেতরে, গিয়ে ভ্যান্ডালাইজ করলো, ভেঙে দিল, ছুড়ে দিল। কারা ভাঙলো? তৃণমূল কংগ্রেসের কর্মীরা ঢুকেছে। আমাদের কাছে পরিষ্কার খবর আছে। এই যে স্বাস্থ্য ভবন, এই স্বাস্থ্য ভবন দুর্নীতির প্রতীক। এই স্বাস্থ্য ভবন কে চালায়? পশ্চিমবঙ্গের মানুষ হয়তো জানে না। তারা ভাবেন আমাদের মুখ্যমন্ত্রী সাদা শাড়ি পরা, নীল শাড়ি পরা, হাওয়াই চটি পরা একজন মহিলা, তিনি এই স্বাস্থ্য ভবন চালান। তার নিচে আছেন চন্দ্রিমা ভট্টাচার্য, তিনি এমওএস, তিনি চালান। সবাই আপনারা ভুল জানেন, সত্যি কথা কেউ জানেন না। এই স্বাস্থ্য ভবন যদি কেউ চালায়, তিনি ডক্টর এসপিডি চালান, তার দ্বারা এটা চালিত হয়, নেক্সাস দ্বারা চালিত হয়, যিনি মুখ্যমন্ত্রী একদম কাছের বন্ধু। আমরা এর বেশি আর বাইরে বলি না, কারণ তিনিও একজন মহিলা, আমরা কোনো মহিলার সম্মান নিয়ে টানাটানি করতে চাই না। আমি গতকালও বলেছি, আপনারাও খুঁজুন কে এই ডক্টর শ্যামা বাবা, এই শ্যামা বাবার কারবার কোথা থেকে চলে, কেন তার মেয়ের জন্য পিজিতে একমাত্র তার মেয়ের জন্য ক্যাবিনেট মিনিস্টারদের বৈঠক করে, ক্যাবিনেটের বৈঠক করে পোস্ট তৈরি করতে হয়। মুখ্যমন্ত্রীর সাথে তার সম্পর্ক কি? মুখ্যমন্ত্রী তাকে কেন এত তোয়াজ করেন?
কারণ এখন একের পর এক যে অভিযোগ উঠে আসছে, দেহ বিক্রি, দেহ ব্যবসা, পর্নোগ্রাফি, ড্রাগ র্যাকেট, প্রশ্ন ফাঁস। আমি জানি না আমার আপনার ঘরের সেই নিরীহ মেয়েটা কি জেনে ফেলেছিল, যার জন্য তাকে আজকে জীবন দিতে হলো। আজকে এই পুলিশকে আমরা প্রশ্ন করতে চাই, আপনাদের সিপি যিনি মাথার উপরে বসে আছেন, তার কি 1% লজ্জা নেই? 1% লজ্জা নেই সেই সিপির? তিনি ঘুরে এসে বলেছিলেন, "There is no sign of external injury", কোনো বাইরে আঘাত দেখতে পাচ্ছি না। সিপি সাহেব, পোস্টমর্টম রিপোর্টটা পড়ুন। পোস্টমর্টম রিপোর্টে বলছে 15টা এক্সটার্নাল ইনজুরি মেয়েটির গায়ে আছে। আর আপনি যদি সেই এক্সটার্নাল ইনজুরি দেখতে না পান, আপনি অপদার্থ সিপি, আপনি পদত্যাগ করুন, আপনার পদত্যাগ করা উচিত, আপনার এই পদে থাকার অধিকার নেই।